আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পৃথিবীর যে সকল প্রান্ত থেকে আমাদের বাংলা ভাষাভাষী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে যে বিষয়ে আমি কথা বলতে চাই আপনাদেরকে বলবো, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এতে করে আপনাদের ইনশাল্লাহ যারা বিদেশগামী অর্থাৎ বিভিন্ন দেশ থেকে সেনজেনভুক্ত দেশ বা ইউরোপের দেশগুলোতে আসতে চান ইনশাল্লাহ উপকারী হবে। তো আপনাদের বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার মাঝে ছেড়ে দেওয়ার বা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার মতো যারা অন্য ভাইরা আসতে চায় তাদের উপকার হলো। তো যাই হোক, আজকের ভিডিওর মূল বিষয় যেটা তা হলো যে ইন্ডিয়াতে এই মুহূর্তে যেহেতু রোমানিয়া ভিসা নিয়ে আমরা কাজ করতেছি এই মুহূর্তে, তো রোমানিয়া ভিসার কারা কারা এই রোমানিয়ার ভিসার জন্য এই মুহূর্তে অর্থাৎ আজকে যে ভিডিওটা যে পাবলিশড হচ্ছে এই মুহূর্তে কারা কারা আপনারা এই রোমানিয়ার জন্য ফাইল সাবমিট করবেন। প্রথমত বলে নেওয়া ভালো, যে সকল ভাইয়েরা বিশেষ করে মধ্যপ্রাচ্যে আছেন, Saudi, Dubai, Qatar, Kuwait, Singapore এগুলো দেশে আছেন, এগুলো দেশের অ্যাম্বাসিতে যেহেতু ইন্টারভিউ হয় না সেজন্য যে কোনো বয়সী বা যে কোনো বয়সী বলতে 48 থেকে 50 বছর অর্থাৎ 18 থেকে 50 বছরের ভিতর যে ভাইরা আছেন, তো তাদের হচ্ছে যে ওগুলো দেশ থেকে যদি অ্যাম্বাসি ফেস করেন সেগুলোতে কোনো সমস্যা নাই। যদি কেউ বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যেতে হচ্ছে, যেহেতু এই মুহূর্তে কখনো যদি এই ডিসিশন চেঞ্জ হয় 2026 সালে যদি রোমান এম্বাসি মনে করে বাংলাদেশে তাদের কোনো শাখা খুলবে, সেক্ষেত্রে তো খুবই ভালো। যদি সেটা না হয় সেক্ষেত্রে আপনাদেরকে ইন্ডিয়ায় গিয়ে ইন্ডিয়াতে অবস্থিত নিউ দিল্লি রোমানিয়া এম্বাসিতে আপনাদেরকে ইন্টারভিউ দিয়ে ভিসা নিতে হবে। তো এখন বিষয়টা হলো যে আপনারা বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন তারা কোন কোয়ালিফিকেশন বা কোন যোগ্যতার বলে আপনারা অ্যাপ্লাই করবেন সে বিষয়টা একটু ক্লিয়ার করি, তাহলে আপনাদের জন্য বুঝতে বা এই বিষয় সম্পর্কে অবগত হতে সুবিধা হবে। শুরুতে একটা কথা বলে নেই, যে ভাইরা রোমানিয়াতে অ্যাপ্লাই করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতার কোনো সার্টিফিকেট যেহেতু রোমানিয়াতে লাগে না। রোমানিয়াতে জবের জন্য বা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে মেনলি চারটা জিনিসই লাগে। সেটা হচ্ছে যে পাসপোর্টের স্ক্যান কপি, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি, সিভি আর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। এই চারটা ডকুমেন্টস হলেই ওয়ার্ক পারমিটের জন্য আর কিছু লাগে না। তো এখন কথা হচ্ছে যে আপনি তো ইন্টারভিউ ফেস করবেন, তো ইন্টারভিউয়ের জন্য তো আপনাকে প্রিপেয়ার্ড হতে হবে। এখন ইন্টারভিউটা কিসের বিষয় হয়, কিসের ভিত্তিতে হয়? ইন্টারভিউ হয় হচ্ছে যে মেনলি আপনি যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটটা হাতে পাবেন সে কোম্পানির হচ্ছে যে ওই বিষয়বস্তু, কোম্পানিটা কোথায়, কোম্পানিটার নাম কি, কোম্পানিটার কাজের ধরন কি, আপনি যখন কি কাজ করবেন, কতদিন থাকবেন, থাকার পরে ওই যতদিন মেয়াদ আছে থাকা, তারপরে আপনি কি করবেন, আপনার ফ্যামিলি নিয়ে যাবেন কিনা, আপনি বাংলাদেশ থেকে রোমানিয়াতে কোন ওয়েতে যাবেন, ভিসা পাওয়ার পরে আপনার প্ল্যান কী হবে, কেন আপনি রোমানিয়া চয়েস করলেন, এই যে কথা কয়েকটা আমি বললাম, আপনার স্যালারি কত, গ্রস স্যালারি কত, নেট স্যালারি কত, এই বিষয়গুলো যেগুলো আপনার ওয়ার্ক পারমিটের সাথে খুব সুন্দরভাবে এই বিষয়গুলো লেখা থাকে, জব কন্ট্রাক্ট লেটারের ভিতরে সব কিছু লেখা আছে। তো এইগুলো প্রশ্ন যারা যখন অ্যাম্বাসেডর করবে, এগুলো প্রশ্ন বুঝে উত্তর দেয়া, এগুলো যাদের ক্যাপাবিলিটি আছে তারাই কেবল রোমানিয়ার জন্য পারফেক্ট। এখানে দুটো জিনিস কাজ করে, যদি আপনার কোম্পানি যদি খুব ভালো হয় এবং আপনার ইন্টারভিউ যদি ভালো হয়, আপনাকে তারা ভিসা দিতে বাধ্য। অনেক সময় আমরা শুনতে পাই যাদের বয়স খুবই কম ভিসা দেয় না, এই সেই, এগুলো হচ্ছে যে টোটাল একটা ভ্রান্ত ধারণা। যে ভাইদের বয়স 19, 20, 21 তারাও ভিসা পাইছে। তারা কেন পেয়েছে? পাওয়ার একটাই কারণ, তাদের কোম্পানি ভালো ছিল এবং তাদের যে ইন্টারভিউ দেওয়ার যে ক্যাপাবিলিটি, যে ইন্টারভিউ দেওয়ার যে তাদের যোগ্যতা, সেটা তারা প্রমাণ করছে এবং তারা ভিসাও পাইছে। তো আপনাদের ভিতর যাদের অনেক এজেন্সির এইরকম কথা শুনি যে হচ্ছে অল্প বয়সে তাদের ডকুমেন্টসই নেয় না, বিষয়টা এরকম না। বাংলাদেশ থেকে তারা নেয় না একটাই কারণে, কারণ একজন ক্যান্ডিডেটসকে ইন্টারভিউয়ের জন্য প্রিপেয়ার্ড করার জন্য যে সময়টা লাগে বা যে ধৈর্যটা লাগে, অনেক এজেন্সির এই জিনিসগুলো নেয়। এরা করতে আসছে হচ্ছে যে আপনার পারমিট বিজনেস, আর এর জন্য এরা বাংলাদেশ থেকে কোনো ফাইলই নেয় না বললে আমি যতটুকু জানি। তো যাই হোক, ভবিষ্যতে হয়তো এটার পরিবর্তন হতে পারে। আপনাদেরকে বলবো যাদের ইন্টারভিউ দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে তারাই আপনারা রোমানিয়ার জন্য ফাইল সাবমিট করবেন। দেখেন, প্রথমত ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশ রোমানিয়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি ওই দেশে যেয়ে আপনি একটা থাকা এবং খাওয়ার একটা ব্যবস্থা কোম্পানি থেকে করে দেয়। আমার জানা নাই যে হচ্ছে যে ইউরোপের অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলোতেও ওয়ার্ক পারমিট ভিসায় মানুষ যাচ্ছে। বিশেষ করে আমি যদি বলি ইটালি বলেন, আমি যদি বলি পর্তুগাল, এই দেশগুলোতে প্রচুর টাকা খরচ করে যাচ্ছে। তো টাকার অ্যামাউন্ট আপনারা যারা দেশের বাইরে যাবেন সবসময় আপ টু ডেট জানেন। যাওয়ার পরে কি হচ্ছে, তারা 2, 4, 6 মাসের জব পাচ্ছে না, তারা হচ্ছে যে ওই বাসা থেকে টাকা নিয়ে এসে এসে চলতেছে। তো এটা তো হলো না। আপনি আসছেন কাজের বিষয়ে, এসে কাজ করবেন, কোম্পানি থেকে আপনাকে ফ্যাসিলিটি দেবে থাকা খাওয়ার, আপনি মাস শেষে একটা হ্যান্ডসাম স্যালারি পাবেন, এটাই তো আমাদের চাওয়া, তাই তো? তো আপনাদেরকে বলবো যে ভাইরা ইউরোপে আসতে চান, একটু বুঝে শুনে পা ফেলাবেন, জেনে শুনে পা ফেলাবেন। আমরা যেহেতু এই মুহূর্তে রোমানিয়ানে কাজ করতেছি, আমাদের কোম্পানি যেহেতু রোমানিয়ানে কাজ করতেছে, তো আমাদের কাছে এই মুহূর্তে ফুড ফ্যাক্টরিতে, তারপর হচ্ছে যে আপনার গার্মেন্টস ওয়ার্কার হিসেবে, কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে, ফুড ডেলিভারি ম্যান হিসেবে, আপনি চাইলে কিচেন হেল্পার হিসেবে, রেস্টুরেন্ট জবে এবং হচ্ছে কার্পেন্টার জবের জন্য আমাদের কাছে অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে এই রিলেটেড, আপনারা আমাকে কমেন্টস করতে পারেন এবং আরও যদি বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা যে বিষয়টা সেটা হলো যে আমাদের বাঙালি তো আমাদের ভিতরে অনেক ধরনের প্রশ্ন থাকে গ্যারান্টির বিষয়টা। আমাদের কাছে গ্যারান্টি দুটো জিনিস, আপনার হচ্ছে অর্থের গ্যারান্টি এবং হচ্ছে যে আপনার ডকুমেন্টসের গ্যারান্টি আমরা 100% দিয়ে থাকি।